রাজা রামমোহন রায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ মিছিল চলছে, চলবে। চলছে, চলবে।
রাজা রামমোহন রায়ের বিরুদ্ধে আন্দোলন করছে তৃণমূল কংগ্রেসের আরামবাগের এমপি মিতালী বাগ। এরা কারা? কিসের জন্য আন্দোলন করছে? রাজা রামমোহন রায় এখনও কি বেঁচে আছেন যে তার বিরুদ্ধে আন্দোলন করছেন? আর কী জন্যই বা আন্দোলন করছেন? এরা বাঙালি অস্মিতা এবং বাঙালিত্ব নিয়ে বিভিন্ন সময় বড় বড় কথা বলে, কিন্তু এদের বাঙালিত্ব নিয়ে সত্যিই একটা প্রশ্ন আছে। আমি বুঝতে পারছি না কিসের জন্য এরা আন্দোলন করছে। চলুন আর একবার শুনে নেই তিনি আসলে কি করতে চাইছেন। এই আমাদের বাংলার অন্যতম মহাপুরুষ রাজা রামমোহন রায়ের বিরুদ্ধে কেন এই আন্দোলন, কিসের জন্য? আমি কি ভুল শুনলাম না সত্যি ঠিক শুনলাম?
রাজা রামমোহন রায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ মিছিল চলছে, চলবে। চলছে, চলবে।
শুনেছি উনি বলছেন রাজা রামমোহন রায়ের বিরুদ্ধে তাদের আন্দোলন চলছে, চলবে। আপনারাও শুনলেন, কিন্তু কিসের জন্য আন্দোলন? রাজা রামমোহন রায়ের বিরুদ্ধে আন্দোলন তিনি করতে যাবেন কেন? কি হয়েছে? রাজা রামমোহন রায় তো অনেক দিন আগে মারা গেছেন, তাহলে মরে যাওয়া মানুষের বিরুদ্ধে কিসের আন্দোলন? রাস্তায় নেমে তাও আবার পথ অবরোধ করে এই আন্দোলন কিসের জন্য? আমার মাথায় কিছু ঢুকছে না যে এই আন্দোলনের কারণ কি। একটা মৃত মানুষের, তাও আবার আমাদের একজন অন্যতম মহাপুরুষ, সেই মহাপুরুষের বিরুদ্ধে আন্দোলন করার কারণটা কি? সে কি অন্যায় করেছে যে যার বিরুদ্ধে রাস্তায় নেমে পথ অবরোধ করে এই আন্দোলন করতে হবে? এটা তৃণমূল কংগ্রেস জানে, তৃণমূল কংগ্রেসের আরামবাগের এমপি মিতালী বাগ জানে কেন তিনি আন্দোলন করছেন রাস্তায় নেমে পথ অবরোধ করে। আমাদের জানা নেই এবং বোধগম্য হচ্ছে না এই আন্দোলন কিসের জন্য। আপনারা বোঝার চেষ্টা করুন, দেখুন। আমার মনে হয় জাতীয়তাবাদী মানুষ এটা কখনো মেনে নিতে পারে না, আমরাও মেনে নিতে পারি না আমাদের মহাপুরুষের বিরুদ্ধে এই ধরনের ধ্বংসযোগ্য আন্দোলন। তাই জাতীয়তাবাদী মানুষকে ঠিক করতে হবে, বাঙালিকে ঠিক করতে হবে। বাঙালির আত্মমর্যাদা, বাঙালির গৌরব, বাঙালির অস্মিতাকে পুনরায় পুনরুদ্ধার করবার জন্য সঠিক পথে, সঠিক রাস্তায়, সঠিকভাবে, সঠিক শিক্ষায় বাঙালিকে আবার পুনরুজ্জীবিত করতে হবে।